আজ অনেকদিন পর আবার তোমাদের সামনে চলে এসেছি আর একটা ঘুরতে যাওয়ার ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তা আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। তা চলো icchenodi ব্লগে আবার তোমাদের সবাইকে স্বাগতম। তা আজকে ঘুরতে যাচ্ছি আমরা একটু কলকাতায়। চলো তাহলে কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি সবই তোমাদের শেয়ার করব, দেখতে থাকো। মজা লাগছে?
চলো তাহলে বেরিয়ে পড়া যাক। দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়লাম। দেখো গাড়ি চলে এসছে। আমাদের একটু বেরোতে লেট হয়ে গেল, আর একটু আগে বেরোনোর কথা ছিল, কিন্তু ব্রেকফাস্ট করে বেরোতে গেলাম, তাই একটু লেট হলো।
টাটা।
দেখো গাড়িতে উঠে বসে পড়লাম, তার আমরা রওনা দিয়ে দিয়েছি। আর অনেকটা জার্নি, প্রায় 2.5-3 ঘন্টা ডিস্টেন্স, এতটা সময় টাইম স্পেন্ড হচ্ছিল না, তা বসে বসে একটু রিলস করছিলাম, কারণ বোরিং লাগছিল এতটা সময়। আমার ছেলে তো মানে বলছিল যে কখন যাব, যেহেতু একটা জায়গায় ঘুরতে যাবে, ওর তো ভীষণ এক্সাইট যে কখন পৌঁছবো কখন পৌঁছবো। তার প্রথম দিকে একটু জ্যাম ছিল, আরও একটু লেট হয়ে গিয়েছিল। তারপরের দিকে যদিও জ্যাম ছিল না, তারপরে দু একবার ওয়েট করতে হলো, গাড়ি থামিয়েছিলাম, এই জন্য আমাদের যেতে যেতে বেশ দেরি হয়ে গিয়েছিল।
বাবা চলে এসেছি আমরা।
তো ফার্স্টেই আমরা নিকো পার্ক আসলাম। নিকো পার্কে এসে দেখলাম যে ওয়াটার পার্কটা বন্ধ রয়েছে, তাই আমাদের ওয়াটার পার্ক যাওয়া হয়নি। তার পার্কের ভেতরে ঢুকে প্রথমে ফার্স্ট রাইড এই মেরি গো রাউন্ড যেটা ঘুরছে ঘোড়ার পিঠে, যেটাতে আমরা তিনজনায় উঠলাম। প্রথম প্রথম একটু ভয় লাগছিল, তারপরে বেশ মজা লেগেছে। তিনজন মিলে এটা আগে ফার্স্ট রাইড করলাম, তারপর অন্যান্য অনেক রাইড ছিল, সব কিছু করিনি যদিও। তারপর সেকেন্ড দেখো একটা ভুল ভুলাইয়া ছিল, এর ভেতরে গিয়ে মানে কিছু কোন দিক দিয়ে যে বেরোবো সেটা বুঝতে পারছিলাম না। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে।
কি বাবা, এই রে, কোন দিক দিয়ে যাবো? বেরোবো কোন দিক দিয়ে? বেরোতে পারছি না। এই বাবা দাঁড়া, কই গেলি? এই দাঁড়া, এই দেখতে পাচ্ছি। এই বেরোবো কোন দিক দিয়ে? এই আয় না তো। এই বেরোনো যাবে তো?
এই তো, এই তো, এই তো রাস্তা পেয়েছি, এটাই তো।
দেখো ওখান থেকে বেরিয়ে এই রাইডটা ছিল, এইটা চড়ার ক্ষমতা আমার ছিল না, কারণ আমার ভীষণ ভয় লাগছিল এবং আমরা কেউই তিনজনের কেউই এটা চড়িনি, কারণ এটা ভীষণ ভয়ঙ্কর। যারা চড়ছিল যেভাবে চিৎকার করছিল আমার দেখেই ভয় লাগছিল, তাই জন্য এই রাইডটা বাদ দিয়ে দিয়েছি। খুব ভিডিওটা করেছি, কিভাবে কত উঁচুতে যাচ্ছে আবার কিভাবে ডাউন নামছে দেখেই ভয় লাগছিল, তাই বাপরে বাপ। তারপর ওখান থেকে চলে গেলাম আমরা নেক্সট রাইডে। এটা ছিল শুট the ভূত। এখানে একটা পুরো অন্ধকার ভুলভুলাইয়া ঘর ছিল, আর প্রথমে খুব মানে ভয় লাগছিল, মানে ভূতের মতো আওয়াজ হচ্ছিল, কথা বলছিল। তারপর যখন গেমটা স্টার্ট হলো, এটা হচ্ছে একটা গান দিয়েছিল, সে গান দিয়ে এখানে অনেক এলিয়েন্স, ভূত এই টাইপের জিনিস ছিল, ওদেরকে শ্যুট করতে হবে এবং যে যত, আর প্রত্যেকটা গানের ওপর নাম্বার দেয়া ছিল, যে যতগুলো গুলি করে শ্যুট করতে পারবে, মানে যে এখানে হায়েস্ট স্কোর করতে পারবে। এখানে যে স্কোর বোর্ড ছিল, স্কোর বোর্ডে দেখাচ্ছিল কে কটা গুলি করেছে ভূতকে, মানে কার স্কোর কত। তা মোটামুটি সবাই ট্রাই করছিল। আমি এখানে দু একবার, বন্দুকটা খুব ভারী ছিল, দু একবার শ্যুট করে নিয়ে আমি ভিডিও শ্যুট করছিলাম, আমি ভিডিও করেছি, আমি খেলিনি, আমার ছেলে আর বর খেলছিল, বেশ মজাই লাগছিল এটা, তবে ভয়ের কিছু নেই। ওখান থেকে বেরিয়ে আমরা নেক্সট রাইডে গেলাম টয় ট্রেন, কারণ টয় ট্রেনটা চড়ে নিয়ে না পুরো পার্কটা ভালোভাবে ঘুরে দেখা যায় কোথায় কি আছে, তাহলে বুঝতে সুবিধা হয়। তাহলে তাই জন্য ভাবলাম আগে আমরা টয় ট্রেনটা চড়ে নিই, টয় ট্রেনটা চড়ে নিয়ে কোথায় কি রাইড আছে সেগুলো সব দেখে নিতে পারবো। দেখো টয় ট্রেন উঠে পড়লাম, যদিও ভিড় খুব একটা ছিল না। তা দেখো টয় ট্রেন করে পুরো পার্কটা ভালোভাবে ঘুরে আগে দেখে নিলাম কোথায় কি আছে। আর পার্কটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো, আর যেহেতু গাছ টাছ আছে এবং কিছু ফুল গাছও আছে। আমি নিকো পার্কে আগে অনেকবারই গিয়েছি, যদিও বিয়ের আগে, তাও বছর 15 হয়ে গেছে। তা অনেক কিছু একটু একটু চেঞ্জ তো আছেই, এতদিনে তো পার্কে কিছু চেঞ্জ থাকবে, তবে কিছু কিছু জিনিস প্রায় একই আছে। এরপরেও আমরা দুটো রাইড করেছি, যে রাইডগুলো আমরা তিনজন একসঙ্গে করছিলাম। আর ওখানে মোবাইল নিয়ে করার কোনো স্কোপই ছিল না, কারণ ধরে ভালোভাবে বসতে হচ্ছিলো, সে ওপর থেকে জাম্প মানে নিচে জাম্প করছিল গাড়িতে করে, ওই কারণে এখানে দুটো ভিডিও আমাদের নেই। তারপর দেখো আমরা এবার অনেকটা বেলা হয়ে গেছিলো, এবার খিদেও পেয়ে গেছিলো, তাই ভাবলাম যে চলো আগে একটু কিছু খাওয়া দাওয়া করে নিই। তা যাওয়ার সময় দেখো কতগুলো রাজহাঁস দেখতে পেলাম, ওর ভেতরেই ছিল, ওরা কিন্তু ভয় পাচ্ছিল না, এক জায়গায় ছিল।
তা আমি আবার একটু ফটো টটো তুলে নিলাম, ভিডিও করলাম। আমার ছেলে তো প্রথমে দেখে ভয় পেয়ে গেছিলো একটু, তারপর কি সুন্দর লাগছিল, একদম পুরো ফাঁকা জায়গার মধ্যে সাদা ধপধপে হাঁসগুলো হেব্বি সুন্দর লাগছিল, রাজহাঁসগুলো।
দেখো এখানে কত রাজহাঁস কি সুন্দরভাবে রয়েছে, দেখতে কি ভালো লাগছে।
তারপর আর যেখানে আমরা ফুড কোর্টে খেতে ঢুকেছিলাম, ওর ভেতরে বাচ্চাদের অনেক কটা অ্যাক্টিভিটি গেম ছিল। সেই আমার ছেলে বায়না করলো এগুলো সব কটাও খেলতে চায়, তাই জন্য আগে এই ফুড কোর্টের ভেতরে ঢুকে আগে এই গেমগুলো খেলে নিল। এই গাড়ির রাইড, আরও 4-5টা গেম ছিল, সব কটাও খেয়ে মানে খেললো। খেলে নিয়ে তারপর আমরা আবার খেতে গেলাম। আর ওর সঙ্গে একজন গার্জেন ভেতরে ঢুকতে দিয়েছিল, তাই আমি ছিলাম ভেতরে ওর সঙ্গে। আর ও সবকটা এখানে যতগুলো অ্যাক্টিভিটি ছিল সবকটাও করতে পারবে, একটা টিকিটের মধ্যে ওগুলো ইনক্লুডেড ছিল।
হ্যাঁ টেপো, এই হয়েছে হয়েছে হয়েছে। পুতুল পেয়ে দেখি।
অনেক কটাই গেম ছিল, বেশ অনেকটা টাইম ইয়ে ওখানে লেগেছে। আর ও প্রত্যেকটা গেমই খেলবে বলছিল, সবই বাচ্চাদের ছিল এখানে। তা বেশ মজা পাচ্ছিল ও। আর ওর জন্যই তো যাওয়া, ও যেগুলো যেগুলো খেলতে চাইছিল ওকে সব কটাই খেলানো হচ্ছিল। আর ওর সঙ্গে দেখো দু একটা গেম আমিও খেলেছি, কারণ পার্টনার ছিল না, যেগুলোতে পার্টনার ছিল সেগুলো পার্টনার সঙ্গে খেলেছে। আর একটা দেখো এটা বল থ্রো, এখানে বল থ্রো করলে পয়েন্ট গেইন হচ্ছিল, তাও প্রায় ভালোই খেলছিল, সব কটা গেমই ও পার্টিসিপেট করেছে। তারপরে দেখো আমরা একটু খাবো। আর এটা ফুড কোর্ট আর গেম জোনটা পুরো পাশাপাশি ছিল, মানে ফুড কোর্টের ওখানে ভেতরে ঢুকলেই একটা সাইডে গেম জোন ছিল। তাও গেম খেলা হয়ে যাওয়ার পরে আমরা সবাই খাবার অর্ডার করলাম। তা আমরা এখানে দুটো চিকেন কম্বো আর একটা চিকেন থালি অর্ডার করেছিলাম। তা চিকেন থালির ভেতরে রাইস ছিল, চিকেন ছিল আর ডাল আর একটা পাঁপড় ভাজা আর মিষ্টি ছিল। আর চিকেন কম্বোটার ভেতরে একটু ভেজ চাউ আর একটু ভেজ রাইস ছিল, আর তোমার চিলি চিকেন আর স্যুপ আর স্যালাড ছিল। তো মোটামুটি খাবারগুলো ঠিকঠাকই ছিল। খাবারের প্রাইস ছিল 200 করে। আর আমরা তার সঙ্গে একটা করে কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম। আর খুব খিদেও পেয়েছিল, মোটামুটি ভালোই লেগেছে। ছেলে ভাতটা খেয়েছিল।
তারপর দেখো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমরা আর একটা রাইড করছিলাম। এখানে একটা জলের ভেতরে সরু একটা লাইট করা আছে, ওর ভেতর দিয়ে জলে করে ওই টিউব টাইপের ওর উপর দিকে যাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। তারপরে একটা বাচ্চাদের ছোট্ট পার্ক ছিল, চিলড্রেন্স পার্ক। এটা এখানে সবাই মানে সব বাচ্চারাই মানে খেলা করতে পারবে। এটাতে যে কোনো টিকিট সিস্টেম ছিল না, মানে যেহেতু ওই যেটা এন্ট্রি ফি, এন্ট্রি ফিটা এটা কম্পালসারি ছিল। তো ছেলে মোটামুটি এইসব অ্যাক্টিভিটিগুলো করছিল। এখানে এই জাম্পিং ছিল, তারপরে এই যেরকম অনেক দোলনা ফোল্লা এরকম ঘোরার অনেক ধরনের জিনিস ছিল, স্লিপ ছিল, ও প্রত্যেকটাই একটু একটু করে চড়ে নিল। আর তারপরে আমরা আর দু একটা রাইড চড়ে ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। এরপর আমরা নিকো পার্ক থেকে বেরিয়ে পড়লাম সায়েন্স সিটির উদ্দেশ্যে, কারণ আর বেশি লেট করলে সব কিছু দেখতে পাবো না। আর এছাড়াও আমাদের আর একটা জায়গায় যাওয়ার কথা, সেটা হলো ডাক্তার দেখাতে এসেছিলাম আমরা। মেন ডাক্তার ছিল অনেক রাত্রে বলেই আমরা এই ঘোরা মানে ঘুরে নিয়েছি নিকো পার্ক আর সায়েন্স সিটি। তা দেখো নিকো পার্ক থেকে সায়েন্স সিটি বেশিক্ষণের ডিস্টেন্স না, তা ওখান থেকে দেখো চলে এসেছি সায়েন্স সিটি। আর সায়েন্স সিটিটা না এত সুন্দর অপূর্ব সবুজে ঘেরা, প্রচুর গাছপালা রয়েছে আর এত সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। আর এই সায়েন্স সিটিতে ঢোকার সময় রোপওয়ে করে যেতে পারবে, বা এক্সিটের সময় মানে বেরোনোর সময় রোপওয়ে করে আসতে পারবে। তা আমরা রোপওয়ে করে ভেতরে এন্ট্রি নিয়েছিলাম। তা দেখো রোপওয়ে চড়ার সময় বেশ একটু ভয় ভয়ও লাগছিল, বেশ মজাও লাগছিল, কিন্তু মাঝখানে না রোপওয়েটা থেমে গিয়েছিল বেশ অনেকক্ষণের জন্য, তা একটু ভয় লাগছিল। আর আমার ছেলে বেশ ভয় পাচ্ছিল, আর ওর প্রথম রোপওয়ে চড়লো, ও বেশ আনন্দও একটু পাচ্ছিল। দেখো দেখো সায়েন্স সিটি লেখা রয়েছে, আর উপর থেকে ভিউটা এত সুন্দর লাগছিল, পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল। দেখো তোমাদেরকেও আমি দেখাচ্ছি, তোমরাও একটু দেখো। আর এ দেখো অনেকে আবার রোপওয়ে করে এই সময় রিটার্ন করছিল। প্রচুর স্কুল স্টুডেন্টরা ছিল, যারা মানে অনেকক্ষণ আগে এসেছিলো, তারা দেখে আবার বেরিয়ে যাচ্ছিলো। আর আমরা এখন এন্ট্রি নিচ্ছিলাম, তখন প্রায় 4টে 5টা 4:30 মতো বাজে, কারণ আমাদের আবার বেশিক্ষণ সায়েন্স সিটিতে আমরা থাকতে পারবো না, আমরা আবার ডক্টর দেখাতে যাব, সেদিকে একটা তাড়া আছে। আর এমনি তাছাড়াও সায়েন্স সিটি বন্ধও হয়ে যাবে 7:30টার সময়। আর উপর থেকে তোমাদের মানে ইয়ে ভিউটা দেখাচ্ছি, এত সুন্দর কি বলবো।
এখন সায়েন্স সিটির ভেতরে এসেছি আমরা।
আর এই পার্কটুকুর ভেতরে অনেক কিছু আছে, বাচ্চাদের মানে সুন্দর সুন্দর অ্যাক্টিভিটি আছে। বল মানে নিচ থেকে নেমে কী করে উপরে যাবে, তারপরে অনেক দূর থেকে সাউন্ড, একজনের দুটো ইয়ে আছে যে ইকো হয় সাউন্ড, তারপরে শোনা যায়, এরকম ধরনের। এই দেখো বল নিচ্ছে কি সুন্দরভাবে দেখো চলে যাচ্ছে। অনেক ধরনের জিনিস আছে, ছেলে একটু খেলা করে নিচ্ছিল।
আর এই দেখো আবার রোপওয়েগুলো পুরো খালি এখান থেকে যাচ্ছিল, তাই ভাবলাম চলো একটু ভিডিও করে নিই। তারপরে আমরা আমার ছেলে এইটা করবে, কিছুতেই করতে চাইছে না, ভয় পাচ্ছে, বলছে পড়ে যাবো।
ধরে ধরে হাঁট, হ্যাঁ এগুলো রেলিং ধরে ধরে হাঁট,
আমি বলছি না তোকে করতেই হবে।
সোজা চলে আসো, আস্তে আস্তে আসো, আর তাড়াহুড়ো নেই, আসলেই তো আমি আছি।
তা ও বেশ সাহস করে এটা করেছে।
ঠিক আছে, এরমই হোক, তুমি আসো, আমি আছি।
দেখো ও পুরো কমপ্লিট করলো এই জিনিসটা। তারপরে আমরা গেলাম, এখানে টাইম মেশিন আর অনেক কিছু জিনিস ছিল। তা আমরা ঢুকে প্রথমে আগে টাইম মেশিনের ভেতরে ঢুকেছিলাম। তা ঢুকে দেখো এত সুন্দরভাবে মানে তোমাদের বসিয়ে দিয়ে একটা চশমা পরিয়ে দিয়েছিল। আমরা টাইম মেশিনের মধ্যে বসে পড়লাম। তারপর একটা শো শুরু হয়ে গেল। আর এই শোটা মনে হচ্ছে না আমরা পুরো ফিল করতে পারছি, পুরো একটা উঁচু প্রাচীরের উপর দিয়ে যাচ্ছি, হঠাৎ করে নিচে নেমে যাচ্ছি, তারপর একটা সমুদ্রের মধ্যে ঢুকে যাচ্ছি। খুব সুন্দর একটা মানে খুব সুন্দর লাগছিল। আর এরমভাবে নড়ছিল, বেশ মনে হচ্ছিলো যেন আমরাই পুরো রাইডটা করছি টাইম মেশিনের ভেতরে। এটা খুব মজাদার। আর ওর ভেতরে সবাই মোটামুটি বাচ্চাগুলো ভয় পাচ্ছিল, চিৎকার করছিল, বড়রাও বেশ এনজয় করছিল, বেশ সবাই মিলে আমরা খুব মজা করলাম। তো টাইম মেশিন থেকে নেমে ওর ভেতরে মানে ওইখানেই মানে ওই ডিপার্টমেন্টটার ভেতরে আরও অনেক কিছু সায়েন্সের জিনিস রয়েছে, তা আমরা সেগুলো দেখছিলাম। আর দেখো চারিপাশটা মানে পুরো আলো ঝলমল করছে। আর এখানে দেখো একটা বিশাল বড় কুয়ো ছিল, সেটা যদিও কাঁচ দিয়ে ঢাকা। আর তারপরে দেখো এই অ্যাক্টিভিটিটা ছিল যা মানে খুব জোরে সাইকেলিং করে এই বলটাকে ওপরে তুলতে হবে। আমরা তো কেউ পারিনি, কিন্তু ওর বাবা তাও চেষ্টা করে অনেকটা দূর বলটাকে উঠিয়েছিল। আর তার আগে আমি, আমার ছেলে আরও অনেকে চেষ্টা করছিলাম, কিন্তু কেউ পারেনি। তারপরে দেখছি হঠাৎ করে দেখছি বলটাকে আর দেখা যাচ্ছে না। তারপরে যেই ওর বাবা চালানো বন্ধ করে দিয়েছে, আবার বলটা নিচে নেমে এসছে। একটা দারুণ পিয়ানো ছিল, ওয়াক অন পিয়ানো, মানে পিয়ানোটার উপরে হাঁটলে সুন্দর একটা মিউজিক হচ্ছিল, বেশ ভালো লাগছিল। সবাই আমরা ওর উপর দিয়ে হাঁটছিলাম, একটা দারুণ মিউজিক হচ্ছিল। দেখো ছেলে আর ওর বাবা হাঁটছিল, আর এত সুন্দর লাগছিল না মিউজিকটা। ছেলে তো আবার অনেকবার বারবার করে হাঁটছিল। তারপর আমিও একটু হাঁটলাম, দেখলাম যে কেমন লাগে, তো দারুণ লাগছিল সাউন্ডটা। দেখো এরপরে আমরা নিচে অনেক কিছু আছে, সব কিছু ঘুরে ঘুরে ভালোভাবে দেখছিলাম। আর সব কিছু ছেলে প্রশ্ন করছিল এটা কি ওটা কি মা, সব বলে বলে দিচ্ছিলাম। তারপরে এখানে আর একটা সাইকেলিং ছিল, সেটা করলাম, করে আমরা সোজা উপরে চলে গেলাম। এটা লিফট করে উপরে চলে যেতে হবে, ওপর থেকে সব কিছু দেখতে দেখতে নিচে নামতে হবে। প্রচুর জিনিস আছে, দেখো তোমরা আমাদের সঙ্গে তোমরাও একটু দেখো প্রত্যেকটা জিনিস।
সুন্দরভাবে রয়েছে। এবং পাশ এখানে অনেকজন ছিল, যেগুলো অনেকে বলে বলেও দিচ্ছিল কি হচ্ছে না হচ্ছে। আর উপর থেকে দেখো নিচের ভিউটাও কি সুন্দর লাগছে। দেখো এখানে কিছু কিছু বল ছিল যেগুলোকে চেপে ধরে রেখে এরমভাবে উপর থেকে রাউন্ড করে ঘুরে কিভাবে আসবে সেসব দেখাচ্ছিল। তারপরে এখানে দেখো আমার ছেলে একটা বল নিয়ে একটুখানি ইয়ে করলো। এটা মানে একটা বল নিয়ে কাজ করলো,
আটকাচ্ছে না তো।
তারপরে আরও অনেক কিছু ছিল, সেগুলো সব করার পরে আমরা এখানে আসলাম অ্যাকোয়ারিয়ামে। এখানটা ছিল, এই অ্যাকোয়ারিয়ামে প্রচুর মানে প্রচুর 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 মাছ ছিল। আর এত সুন্দর লাগছিল মাছগুলো। আর মাছের এখানে আসলে না মনে হবে যেন এখানটায় দাঁড়িয়ে থাকি, এত ভালো লাগছিল। আর প্রচুর অনেকটা এরিয়া জুড়ে এরকম মাছের ইয়ে ছিল। আর অনেক ধরনের বিভিন্ন ধরনের মাছ আলাদা আলাদাভাবে ছিল। আর ওপরে সব মাছেদের নাম লেখা ছিল।
আর আমার ছেলে দেখে ভীষণভাবে মজা পাচ্ছিল। আর মাছগুলো এত সুন্দরভাবে খেলা করছিল। আর প্রত্যেকটা মাছের যেহেতু নাম ছিল, বেশ মাছগুলো আমরা বুঝতে পারলাম কোনটা কোন মাছ। যদিও এত মাছ আমি চিনি না, জানি না, এই নাম দেখে দেখে পড়ছিলাম। কয়েকটা মাছ একটু আধটু চিনি। এর মধ্যে অনেক দামি দামি মাছও ছিল। সবাই বলা বলি করছিল, আমি অত
এক একটা মাছের নাকি 1-2 লাখ 3 লাখ টাকা পর্যন্ত নাকি দাম আছে। আমি মানে ঠিক জানি না সত্যি কি না। তা ওই মাছগুলো রয়েছে, দেখো কি ভালো লাগছে দেখতে। আর আমার ছেলে মাছগুলো কীরকমভাবে এ করছিল, ওর হাতের সঙ্গে সঙ্গে একটু মাছগুলো আসছিল। আবার কয়েকটা খুব বিরাট বিরাট বড় বড় মাছ ছিল, সব মাছের নাম আমার মনে নেই। আর এই মাছটাকে দেখো কি অদ্ভুত টাইপের দেখতে, ঠোঁটের মুখের কাছটা কেমন একটা অদ্ভুত লাগছিল। আর এরকম ছেলে আঙুল দিচ্ছিল, এরকম আঙুলের সঙ্গে সঙ্গে সরে আসছিল। তারপরে দেখো এই মাছটা বিশাল বড়, অনেকটা ওজন। আর তারপরে এখানে একটা হোয়াইট কালারের মাছ ছিল, এটাকে দেখতে এত সুন্দর লাগছিল। আর লাস্টে কতগুলো ছোট্ট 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 মাছ ছিল, এক দল, বেশ ভালো লাগছিল। কিছু কিছু মাছ আমি চিনি, আর বেশিরভাগ মানে একটা দুটো মাছই হয়তো চিনি আমি, বেশিরভাগ মাছই আমার কাছে অচেনা, এই হয়তো প্রথমবার দেখা।
তা যাই হোক, এই মাছ টাছ দেখে আমরা এবার নিচে নেমে আসবো। তা দেখো অনেকক্ষণ ধরে দেখলাম আর খুব ভালোভাবে সব মাছগুলো দেখে বেশ মনটাও খুব ভালো হয়ে গেল। আর বাচ্চাদের জন্য সায়েন্স পার্কটা খুবই ভালো, কারণ বাচ্চারা প্রচণ্ড মজা পাবে আর সব কিছু দেখে শিখতে পারবে। অনেক ধরনের মাছ আছে, অনেক ধরনের জিনিস আছে, আর বাচ্চারা খুব মজা পাবে বাচ্চাদেরকে নিয়ে গেলে। আর এই সায়েন্স সিটির ভেতরে যাওয়ার দেখো এখানে গল্প বলছে, আর এখানে মানুষের
ওরা ডান্স টাইপের করে। আর ওখানে ডাইনোসরের একটা পার্ক ছিল, যেখানে সেদিনকে প্রচণ্ড ভিড় ছিল, তাই জন্য আমাদের আর টিকিট দেয়নি। আর ওটা দেখার সৌভাগ্য হয়নি। আমার ছেলে খুব বায়না করছিল ডাইনোসর দেখার জন্য, কিন্তু সেটা দেখতেও পারেনি। আর দেখো এখানে আর একটা ইয়ে করছে, এটা একবারে চাকাটাকে থ্রো করতে হবে তো যতটা দূর যায়। তারপরে এখানে আর একটা মিউজিয়াম ছিল, সেখানে গেছিলাম। সেখানে মানে প্রথম থেকে মানুষরা কিভাবে মাটির জিনিস তৈরি করে ব্যবহার করতো, কিভাবে তারা মানে মুড়ি টুড়ি ভাজতো, বা কিভাবে তারা কামার কুমোর কামাররা জিনিস তৈরি করতো, কিভাবে মশলা পেশাই করতো, কিভাবে রান্না হতো, কিভাবে তান্ত্রিকরা তন্ত্র সাধন করতো, তারপরে কীভাবে ডাক্তাররা চিকিৎসা করতো, বিভিন্ন ধরনের জিনিস, মাটির জিনিস আর সুন্দর সুন্দরভাবে রয়েছে। আর মানুষ কীভাবে পরিবর্তন হলো আস্তে আস্তে ধীরে ধীরে, সেইভাবে সব ছবিগুলো দিয়ে রাখা আছে। তা আমরা সেই সবগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছিল। তারপরে ছিল একটা জাহাজ, শিপ এরিয়া টাইপের, সেখানে বিভিন্ন ধরনের শিপের জিনিসপত্র ছিল। আর শিপগুলো কিভাবে কোন শিপ কখন তৈরি হয়েছিল সেই সব দিয়ে রেখেছিল। আর যেহেতু অনেকটা লেট হয়ে গিয়েছিল না, তা অনেক কিছুই বন্ধ হয়ে যাচ্ছিল, তাই জন্য আমরা খুব তাড়াতাড়ি করে সব কিছু দেখে নিয়েছি। তা দেখো দেখে আমরা বেরিয়ে পড়ছি, কারণ আমাদের আবার তাড়াতাড়ি করে ডাক্তার দেখাতে যাওয়ার কথা, এদিকে ডাক্তারের টাইম হয়ে যাচ্ছিল। তা বেরিয়ে আমরা ডাক্তারখানায় গেছি।
Science City থেকে ডাক্তারখানা যেতে ওই আধ ঘন্টা মতো লেগেছিলো। এটা আমার একটা মাসির শাশুড়ি এই নার্সিংহোমে চাকরি করে, তো ওখানে গিয়ে আমরা ডাক্তার দেখালাম। তা একটু ছেলের সঙ্গে আবার মাসি ডিউটিতে ছিল বলে একটু ফটো তুলেছিলাম। তারপরে দেখো অনেকটা রাত হয়ে গিয়েছিলো, আমরা বেরিয়ে পড়লাম। আর আসার সময় এই ধাবাতে এসে আর এই ডিবাপি হোটেলে এখানে এক জায়গায় এসে আমরা খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি চলে এসেছিলাম। আর ওইখানে ওই ভিডিও ক্লিপটুকুই আমি নিতে পেরেছি, তারপরে আর আমার ফোনে চার্জ ছিল না, ফোন বন্ধ হয়ে গিয়েছিলো। তাই কী কী রাতে ডিনার করেছিলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর একটু শেয়ার করে দিও।